আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি যশোরের চৌগাছার হিজলি গ্রামে।
হ্যাঁ,
ফলগুলি ধরো।
সেই পার্সিমন চাষের জন্য আমাদের কৃষিপ্রেমিক সবার কাছে খুবই পরিচিত যে মুখ, সেই জুলফিকার আঙ্কেলের পার্সিমনের বাসায়।
সবাই বলছে বীজ কই, দুই একটাই আছে।
আমাদেরকে অলরেডি পরিপক্ক পার্সিমন আঙ্কেল খাওয়িয়েছে।
গাছে নাই। হ্যাঁ
আঙ্কেল অত্যন্ত ভালো মনের মানুষ, খুবই সুন্দরভাবে আমাদের সাথে সব বিষয়গুলো তিনি খোলামেলা আলোচনা করেছেন। এখন পরিপক্কতা খাওয়ানোর পরে এখন আবার তিনি বলছে যে এটা ফুল পরিপক্ক হয়নি এখনও, গাছে থেকে সরাসরি পেরে এটা খাওয়াচ্ছেন। তো এটা আমরা টেস্ট করব। এই যে আমি আছি, সঙ্গে আমার এই যে বন্ধু মিলন আছে।
হ্যাঁ, খুব টেস্ট,
এই যে মিলন বলতেছে খুবই টেস্ট।
না খেলে বোঝা যাবে না।
তো দর্শক, আমি একটু এবার টেস্ট করব। বিসমিল্লাহ। দর্শক, এটাও অসাধারণ মিষ্টি, অসাধারণ টেস্ট, তবে একটু কষ ভাব আছে, এটা বলতে হবে কষ ভাব আছে।
কিন্তু কাঁচা একটু কষ আছে, কাঁচা
তবে যারা কষ পছন্দ করে তাদের কাছে এটা কোনো বিষয় না, এটা ওই পরিপক্ক পার্সিমন, আর এটা ওরা সবাই একইভাবে খেতে পারবে। এটা মিষ্টতাও অসাধারণ, তবে কিছুটা কষভাব রয়েছে।
হ্যাঁ, এতে প্রচুর পরিমাণ আয়রন বহন করে, তার কারণে তাতে একটু কষ।
এতে প্রচুর পরিমাণ
হ্যাঁ, প্রচুর পরিমাণ।
আয়রন বেশি না।
যাদের আয়রনের অভাব আছে তারা যদি এই কষটাকে পছন্দ করে গ্রহণ করে লাভ হবে তার।
আয়রন আছে, প্রচুর পরিমাণে। এটা আঙ্কেলের তথ্য যে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে কষের পরিমাণটা বেশি আছে। তবে এই কষটা আসলে এরকম না যে কষের জন্য খাওয়া যাচ্ছে না, বিষয়টা আসলে তা না, মানে অবলীলায় খাওয়া যাচ্ছে, কিন্তু একটু কষভাব আছে, এটাই শুধু বিষয়।
একটু একটু বলেন
আর যখন ফুল পরিপক্ক হয়ে যায় তখন এই হলুদ ভাবটা থাকে না, এটা সম্পূর্ণ লাল হয়ে যায়, যেটা আমরা আরেকটি ভিডিওতে দেখিয়েছি।
আঙ্কেলের কথা না, আঙ্কেল বলেন কিছু।
ওইটা হচ্ছে। তো এই যে আঙ্কেল আমাদের সঙ্গে আছে, আঙ্কেল বলছেন একটু।
হ্যাঁ, এটা 2-3 দিন ঘরে রাখলেই কষটা থাকবে না, তখন পরিপূর্ণ মিষ্টি হবে। যা একটু আগে খাওয়ালাম, আপনারাই বললেন। আর আমি সারা জীবন কষ বলি এই জন্যই, কষ বাদ দিলে পার্সিমন হয় না, কারণ পার্সিমনের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে কষ, সে প্রচুর পরিমাণ আয়রন বহন করে।
দর্শক, আমরা যেটা বুঝতে পারতেছি এই ফলটাই এখন কষ লাগছে, এটা যদি ঘরে রাখা যায় তাহলে কয়দিন পরে আঙ্কেল? 2 3 দিন 4 দিন,
এটা বিভিন্ন ফলের হিসাবে 2 দিন 3 দিন 4 দিন 7 দিন 10-12 দিন পর্যন্ত থাকবে।
থাকবে
10-12 দিন পর্যন্ত ভালো থাকবে। এর মধ্যে 2-4 দিন পরেই খেলে একদম ফুল পরিপক্ক কালারও আসবে, টেস্টটাও একদম আপনার ফুল টেস্ট আসবে, যেটাও কোনো কষভাব থাকবে না।
মানে এটা যে বাজারজাত করার যে সমস্যা সেটা হবে না, যেহেতু আমরা যদি ঢাকায় পাঠাই আজকে এইভাবে ফলগুলোই যদি পাঠাই তো তারা 10-15 দিন পর্যন্ত রেখে বিক্রি করতে পারে।
তখন পাকা খাবে।
জি দর্শক, এটা নিঃসন্দেহে বলা যায় এবং আমার ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র অভিজ্ঞতায় এটা 100% এটা বাজারে চলবে এবং এটার বাণিজ্যিক চাষ হবে।
তখন পাকা খাবে তারা।
তো আমরা চেষ্টা করব এটা সম্প্রসারণের জন্য। আশা করি সামনের দিনগুলোতে আঙ্কেল যেমন পার্সিমন নিয়ে এগিয়ে যাচ্ছে, দেশকে এগিয়ে নিচ্ছে, আমরা পাশাপাশি একটু চেষ্টা করব যে পার্সিমনকে নিয়ে এগিয়ে যাওয়া যায় কিনা।
সামনে যাওয়া ভিডিও গাছটা
এই যে দেখুন,
দেখেন ছোটো গাছে কি ধরে, দেখেন ওই ছোটো গাছটা মানুষ এক বছরে যে ফলন দেয় তার প্রমাণ।
এই যে ছোটো গাছটা দেখুন,
ওই ছোটটাই ছিল তো,
এই দেখুন এক বছরের গাছ, এটাতে 4টা ফল একদম পরিপক্ক অবস্থায় রয়েছে।
আরও ছিল, তোলা হয়ে গেছে অনেকগুলো।
আরও অনেকগুলো ছিল, এগুলো ওঠানো হয়েছে অনেক।
যে এইভাবে আমি তো কষ বলেই যাচ্ছি নাকি, আপনি কষ না বলি তার কষ বলবেন না।
তো এইগুলোতে ফল ছিল অনেক, এগুলো উঠানো হয়েছে।
যেমন পাতাটাতে তো কষ পাননি, এই যে এই জন্যই তো দেখালাম যে এইটা আর ওটা পার্থক্যটা কি।
এখন একটা গাছে পরিপূর্ণ ফল আছে, আঙ্কেল আস্তে আস্তে বিক্রয় করতেছে। এই যে দেখুন
তো আমাদের বাজারজাত করার জন্য বাজারে যে পাঠানোর যে একটা ডিস্টেন্স থাকছে, এটাতে সে এ কষ থেকে মিষ্টি হয়ে যাচ্ছে।
এই গাছটাতে প্রচুর,
আবার যে নরম হয়ে এখনই যে নষ্ট হয়ে যাচ্ছে তা
এই যে দেখুন প্রচুর পরিমাণে পার্সিমন ধরে আছে, প্রচুর পরিমাণে। এই সবগুলোই এখন পেরে হারভেস্ট করা যাবে, করে 3-4 দিন পর থেকে এগুলো ফুলভাবে খাওয়া যাবে, বাজারজাত করা যাবে। তো দর্শক, এটার বাণিজ্যিক চাষ হবে।
এই বছরে এই যে বর্ষার শুরু থেকে 20-30 কেজি দিয়ে স্প্রে করা
এটা সামনের দিনে আমাদের বিদেশি ফল ফসলের অন্যতম একটি ফসল হিসাবে পরিচিত হবে আমাদের সামনে, এতে কোনো সন্দেহ নেই।
কষ হবে। দেওয়াই হয়নি, যে তিনি কাজে কাজ
ধন্যবাদ। আমরা আরও আপডেট পার্সিমন সম্পর্কে ভবিষ্যতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।